বলার আছে আমার তো সবই ছিল এক সময়। আমি তো মনে করেন বাজারে দোকান ছিল, বিড়ি ছিল, ট্রলার ছিল, পানের বর ছিল, সবই তো এই মেয়ের জন্য আস্তে আস্তে বিক্রি করে দেওয়া হয়েছে। আর তো মেয়েরা অসুস্থ, এখন মেয়েটার চিকিৎসার খরচ চলতেছে না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি পরিবারকে আপনাদের সামনে এনেছি যে পরিবারটি আর্থিকভাবে অনেক সচ্ছল ও স্বাবলম্বী ছিল। আজ এই পরিবারটি সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছে মরণব্যাধি ক্যান্সারের জন্য। এই পরিবারের একমাত্র বড় ছেলে মোহাম্মদ শাহসাবের একমাত্র বড় মেয়ে সামিয়া দীর্ঘদিন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিল। বর্তমানে অর্থের অভাবে ওর চিকিৎসা বন্ধ রয়েছে। সন্তান যে কি অমূল্য ধন তা আমরা প্রত্যেক বাবা মাই উপলব্ধি করতে পারি। তাই আমি একজন বাবা হয়ে সকলের কাছে মানবিক আবেদন রাখতে চাই, আমরা সবাই যেন এই অসহায় বাবার অসুস্থ সন্তানের চিকিৎসার জন্য মানবতার হাত বাড়িয়ে দেই। এখন শুনবো একজন অসহায় বাবার করুণ আর্তনাদ। শাহসাব, ওর শারীরিক অবস্থা কি এখন?
জি। এখন শারীরিক অবস্থা তো অসুস্থ, এই এতদিন চিকিৎসা করছি, এখন আরও চিকিৎসার প্রয়োজন। এখন টাকা পয়সা আর জোগাড় করতে পারতেছি না, এই বিদেশ চিকিৎসা চলে কোনো রকম আর কি।
ওর চিকিৎসার জন্য এই যাবৎ কত টাকা ব্যয় করছো?
এই যাবৎ আমার 12,70,000 গেছে।
ওর এই চিকিৎসার জন্য ধার কর্জ করা লাগছে কেমন কি?
অনেক টাকাই দাঁড় করছে, প্রায় অর্ধেক আন্তাজ। এই 12,70,000 অর্ধেক আন্তাজই মানুষের টাকা।
তো ঋণ দেনা বা কিস্তি এরকম কিছু আছে?
ব্যাংকে লোন লওয়া আছে আর কিস্তি আছে। টলার টলার তো বেচ সেলাই দিছি, টলার বেচ সেলাই দিছি, এরপর এমনি ওই গরু আসলে একটা হেডা বেচছি।
এখন ওর চিকিৎসার জন্য কি কি দরকার?
এখন চিকিৎসার জন্য কেমো দেওয়া লাগে আর ওই থেরাপি, রেডিও থেরাপি দেওয়া লাগবে। এই জন্য আবার ঢাকায় যাইতে বলছে, ঢাকাতে সিরিয়াল পাইতেছি না আর টাকা পয়সা ম্যানেজ করতে পারতেছি না।
যে সামনে যে কেমো করাইতে যাওয়া লাগবে, ওই কেমো করানোর টাকা কি আছে?
না, এখন পর্যন্ত জোগাড় করতে পারিনি সব।
জায়গা জমি যেমনি যা ছিল?
জায়গা বাজারে বিড়ি বেচে ফেলাইছি, এখন আছে সামান্য কিছু। এখন তো আর জায়গা জমি নেই, তো বাড়ি থাকার মতো পরিবেশটা আছে আর কি, এই বাড়ি ঢুকেই।
হ্যাঁ, যারা ভিডিও দেখবে এই ভিডিওটা, তাদের কাছে কিছু চাওয়ার বা কিছু বলার আছে আপনার?
বলার আছে আমার তো সবই ছিল এক সময়। আমি তো মনে করেন বাজারে দোকান ছিল, বিড়ি ছিল, ট্রলার ছিল, পানের বর ছিল, সবই তো এই মেয়ের জন্য আস্তে আস্তে বিক্রি করে দেওয়া হয়েছে। আর তো মেয়েরা অসুস্থ, এখন মেয়েটার চিকিৎসার খরচ চলতেছে না। এই জন্য যদি আমার তো সবাই চেনে, বিশারকান্দি ইউনিয়নের তো প্রায় লোকেই আমার চেনেন। এখন যদি আমি মেয়েটার জন্য কিছু করতে পারি, মেয়েরা যদি আল্লাহ বাঁচাই রাখে, এই জন্য চেষ্টা করতে আছি। এই মেয়েটার জন্য কেউ যদি কোনো আর্থিক সহযোগিতা করে চিকিৎসার হাত বাড়াই দেয়, এই জন্য আমি এই ভিডিওটা করার কথা বলছি আর কি।
তো আপনার বিকাশ নাম্বার আছে?
আমার বিকাশ নাই, নগদ আছে একটা।
নগদ নাম্বারটা?
নগদ নাম্বারটা 01849354085।
প্রিয় দর্শক, এখন সামিয়ার দাদার সাথে একটু কথা বলবো। যারা এই ভিডিওটা দেখবে তাদের কাছে কিছু বলার আছে বা চাওয়ার আছে আপনার?
বলার চাওয়ার আছে। আমি তো <clears throat> খুব গরিব লোক, কিন্তু সাহায্য যদি করতে তাহলে আমরা এই রোগটা দেখাইতে পারতাম। <clears throat> আর সবাই আমার নাতির লেগে দোয়া করবেন,
তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
প্রিয় দর্শক, আমরা সামিয়ার চিকিৎসার জন্য যে যা পারি আর্থিক সহায়তা দেই এবং ওর পরিবারের পাশে এসে দাঁড়াই। আপনাদের আর্থিক সহায়তায় ও চিকিৎসা নিয়ে হয়তোবা ওর জীবনের নতুন অধ্যায় শুরু হবে। তো আমরা যে যা পারি আর্থিক সহায়তা দেই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।